টুঙ্গি মাঠে সোলার পাম্পের শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার বালি ওয়ান গ্রাম পঞ্চায়েতের অধীনে টুঙ্গি মাঠে এলাকার মানুষের কৃষির উন্নয়নের স্বার্থে একটি সোলার পাম্পের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি ও তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
মাতরম, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, হাবিব মাস্টার, হাবিব মাস্টার, জয় বাংলা, জয়।
এইটা আর একটু দিলে তলায় বসে মানুষ খাবার টাবার খেতে পারতো, রেস্ট করতে পারতো, ভালো ছায়া হয়। আমরা অন্য যে করেছি হাইটটা বাড়িয়ে দিয়েছি, এটা তো একটা বেশ ভালো রকমের ছাদ বলছে, এখনো হবে, একটু সময় নিয়ে অ্যাঙ্গেল। হ্যাঁ ধরো, বলে দিই বলে দিই। কে দলীয় অভিনন্দন এবং শুভেচ্ছা, অন্তরের শ্রদ্ধা এবং আমাদের প্রণাম নমস্কার সবটাই দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি আমাদের অপার ভালোবাসা, আমাদের নেতৃত্ব, যুব আইকন, তারুণ্যের প্রতীক এবং আগাম প্রজন্মের স্বপ্ন অভিষেক ব্যানার্জি, যাকে ঘিরে সারা বাংলা নতুন করে এক নতুন দিগন্ত খোঁজার চেষ্টায় আমরা আছি। তো সেই দাদাকে, আমাদের নেতৃত্বকেও আমাদের অপার শ্রদ্ধা এবং সম্মান। পরিশেষে সমস্ত সম্মান যারা আমাদেরকে ঘিরে দাঁড়িয়ে আছেন, আমাদের চতুর্পাশ যারা অলঙ্কৃত করেছেন, এবং আমি অন্ততপক্ষে সেই রাজনীতিতে বিশ্বাস করি যেখানে মানুষ সর্বাধিক গুরুত্ব পায়। সেই জন্য আমি বলি লিডার সাধারণ মানুষ, আমরা শুধুমাত্র মাধ্যম, আমিও তাদেরই একজন। আমাদের এখানে জনপ্রতিনিধিরাও আছেন, একাধারে পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মাধ্যক্ষ ভাই তমাল, অপরদিকে আমাদের ছোট ভাই বুলবুল, সেও পঞ্চায়েত সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি ভাই রাজু থেকে একাধিক মেম্বার, আমাদের মনিরুল, জিবু ভাই থেকে শুরু করে যারাই চারিপাশে আছে সকলকেই স্বাগত জানাচ্ছি। দেখুন প্রত্যেকের অঞ্চল নেতৃত্ব আনোয়ার, এখানে নাস্তার ভাইরা আছে। আমাদের প্রত্যেকের উদ্দেশ্য এবং লক্ষ্য এক, যে মানুষের জন্য কাজ করো, মানুষকে নিয়ে অন্ততপক্ষে আমাদের সমস্ত ভাবনাটাই হবে মানুষকে নিয়ে। প্রচুর কাজ, জনমুখী প্রকল্প, মমতা ব্যানার্জির বদান্যতায় সারা বাংলা জুড়ে প্রতিদিন মানুষের জনজীবনকে উন্নয়নে ভরিয়েছে, উন্নত করে। আমরা দেখিনি এর আগে সর্বহারাদের দল, যারা চৌত্রিশ বছর বাংলায় মানুষকে ভালোবেসে কাস্তে আর হাতুড়ির গল্প আর রক্তের দান দিতে হবে, রক্তের বিনিময়ে আমাদেরকে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, এই সোশ্যালিজমের গল্প করতে করতে যারা আজকে বাংলা ছাড়া, তাদেরকেও দেখিনি সর্বহারা প্রান্তিক চাষিদের পাশে দাঁড়াতে যেভাবে মমতা ব্যানার্জি দাঁড়িয়েছেন। একাধারে শস্য বিমা, কৃষক বন্ধু, আমাদের কৃষকদের জন্যে একরে চাষের একটা সুবিধা বিভিন্ন, আমি অন্ততপক্ষে রাজনীতিতে নাম লেখানোর পর সর্বত্রই দেখেছি, বিশেষ করে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের হাত ধরে কৃষি পণ্যের যেটুকু যেভাবে এসেছে আমরা বুথ স্তর পর্যন্ত একটা প্রান্তিক মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। এবং পরিশেষে আজকের দিনে এটা আমার অন্ততপক্ষে বলতে ভালো লাগে এই তমাল রাজুদেরকে সামনে রেখে যে অনেকে রাজনীতির ময়দানে ছিল, চাষিদের জন্য সেচের ব্যবস্থা করবে এ ভাবনা তাদের ছিল না। চাষিদের জন্য তাদের পণ্যের সুবিধার্থে মাঠের একদম শেষ সীমা অবধি তারা পৌঁছে যাবে এবং তাদের পরিবহনকে সামনে রেখে রাস্তার ব্যবস্থা করবে এ ভাবনা তাদের ছিল না। আমরা আমি কৃতজ্ঞ বিশেষ করে যে আপনারা সাথ দিয়েছেন। আমরা পঞ্চায়েত গড়েছি, পঞ্চায়েত সমিতি গড়েছি, আমি নিজেও জেলা পরিষদে প্রতিনিধিত্ব করি, সেই সুবাদে সর্বত্র চেষ্টা করছি আমাদের বাড়ির যে মানুষগুলো যারা অপাঙ্ক্তেয়, যে শ্রেণীকে অন্ততপক্ষে সমাজে সুশীল সমাজে পরিগণিত করা হয় না, তাদের উন্নয়নকে সামনে রেখে বিশেষ করে চাষিরা, তার কারণে এই বাংলার এখনও সেভেন্টি পার্সেন্ট চাষি এবং আমার নওদা ব্লকে নাইনটি পার্সেন্ট চাষি, তারা সকাল হলেই তাদের অভিমুখ হচ্ছে মাঠের দিকে। তো তাদের জীবন জীবিকা সবটাই মাঠ কেন্দ্রিক। সেই চাষিদের যেদিন মান উন্নয়ন হবে আমার মনে হয় আমাদের পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। তাই আমরা চাষিদেরকে সামনে রেখেছি। নওদা ব্লকে বালি টুয়ে শুধু নয়, সমস্ত অঞ্চলে আমরা যেহেতু বিজেপি ডিজেলের দাম বাড়িয়েছে, কেরোসিনের দাম বাড়িয়েছে, গ্যাসের দাম বাড়িয়েছে, তো চাষের সুবিধার্থে আমরা চাষিদের জন্য সোলার প্রকল্প এইভাবে সেচের অসংখ্য, আমি আসার পর অন্ততপক্ষে তিরিশটার আমি ফিতে কাটলাম। জেলা পরিষদ থেকে আমি ছটা করেছি, পঞ্চায়েত সমিতি থেকে আমরা দশটা করেছি এবং বিভিন্ন পঞ্চায়েতকে আবেদন করেছি যে যতদূর সম্ভব আমরা চাষিদের সুবিধার্থে আগামী দিনে এই সেচের ব্যবস্থাটা করব।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।